রাধে রাধে। দর্শক বন্ধুরা, আমরা দু হাজার পঁচিশকে অতিক্রম করে ছাব্বিশে প্রবেশ করতে যাচ্ছি। তো চলো আজ আমরা দেখব আমার ভিউয়ার্সদের বর্তমান সিচুয়েশানে কি চলছে, বর্তমান সিচুয়েশান কি চলছে, বর্তমান সিচুয়েশান কি চলছে এইটা ট্যারো কার্ডের মাধ্যমে জানবো। পজিটিভ চিন্তা করো, পজিটিভ ভাবো যে দু হাজার পঁচিশ আমরা ক্রস করে দু হাজার ছাব্বিশকে welcome করব। তো সেই অবস্থাতে কারেন্ট ফিলিংস, কারেন্ট অবস্থান কি আমাদের দর্শক বন্ধুদের রয়েছে, কি রয়েছে আমার দর্শক বন্ধুদের কারেন্ট ফিলিংস, সেটাই দেখব ট্যারো কার্ডের মাধ্যমে। পজিটিভ ভাবো, পজিটিভ ভাবো, পজিটিভ চিন্তা করো। Nine of wands, magician, eight of swords, মানে কারেন্ট ফিলিংস যা বলছে বর্তমান সিচুয়েশানে আমার দর্শক বন্ধুদের, যারা আমার এই ভিডিও দেখছো বা যাদের সম্মুখে এসছে, টাইমলেস রিডিং যখন তোমার সামনে আসবে জানবে এটি তোমার জন্যই। তো বর্তমান সিচুয়েশান যা বলছে, এখানে দীর্ঘ সময় তুমি দু হাজার পঁচিশ সালে এমন একটা বন্ধনের মধ্যে ছিলে যেটা কল্পনার অতীত, কেউ যেন তোমাকে বেঁধে রেখেছে, তুমি ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারছো না, নিরুপায়, এইরকম এক সিচুয়েশনের মধ্যে অতিক্রম অতিক্রম করে এগিয়ে চলেছ। বর্তমানে তুমি বর্তমান সিচুয়েশানে সামনের দিকে এগিয়ে যাচ্ছ এবং সুন্দরভাবে এগিয়ে যাচ্ছ, পাহারা দিচ্ছ, নিজের যা কিছু রয়েছে সবগুলোকে গোছগাছ করে নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছ। বর্তমানে তুমি ম্যাজিশিয়ানের এনার্জি বহন করছো, অর্থাৎ যা কিছু চাইছো, যা কিছু মনে ভাবছো তাই ঘটে যাচ্ছে, এইরকম এনার্জি বর্তমানে। তাহলে কি দেখা গেল, আমার দর্শক বন্ধু যারা, তাদের বিগত দিনগুলো খুবই খারাপ অবস্থাতে গেছে, তাদের ইচ্ছা থাকলেও কোনো সে উপায় করতে পারেনি, এরকমও সিচুয়েশান তাকে ফেস করতে হয়েছে। সেকেন্ডলি, সে এখন নিজের সব কিছুকে পাহারা দিতে শিখে গেছে, অর্থাৎ সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
থার্ড কার্ড ম্যাজিশিয়ান, যা চাইছো, যা চাইবে তাই তোমার জীবনে ঘটছে বা ঘটবে। সুন্দর এনার্জি এসছে, সুন্দর এনার্জি এসছে, ক্লেম করো। ঈশ্বরীয় গাইড কি বলছে? নাইন অফ পেন্টিকলস। বললাম বর্তমান সিচুয়েশানে তুমি যা চাইবে, যা কিছু করবে, ঈশ্বরও তাই গাইড করছে। তুমি নিশ্চিন্ত হয়ে যাও, না আর্থিক প্রবলেম, না মানসিক প্রবলেম, না শারীরিক প্রবলেম, কোনো প্রবলেম আর প্রবলেম নেই। আমার যারা দর্শক বন্ধু, যারা এই মুহূর্তে আমার এই ভিডিও যার সামনে এসেছে, নিশ্চিত রূপে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলো, যা হাত দেবে তাই শোনা হবে। এর আগেও কিছুদিন আগে আমি একটা রিডিং বের করেছিলাম, তাতে দেখেছি সুন্দর টাইম, সুন্দর এইরকম মানে সুন্দর সময় সচরাচর আসে না। খুবই সুন্দর রিডিং এসছে, ঘরে বৈভব এসছে, সৌভাগ্য গেটের সামনে দাঁড়িয়ে আছে, তাকে আহ্বান করো, ঘরের সে স্থায়ী রূপে নিবাস করুক, এরকম এনার্জি, দারুণ এনার্জি এসছে। ক্লেম করো এই এনার্জিকে। যেহেতু আজকে বছরের শেষের দিন, মানে আর কয়েক ঘন্টা পরে আমরা দু হাজার ছাব্বিশ সালে প্রবেশ করব, তাই দর্শক বন্ধুদের জন্য ছোট্ট একটি রিডিং, সেটা লাভ লাইফের জন্য। যারা ভালোবাসার মধ্যে রয়েছে আজকে সেই রিডিংটাও দিয়ে দেবো। বর্তমানে এনার্জি কি রয়েছে ভালোবাসার ক্ষেত্রে সেটাও দেখব। চলো, যারা ভালোবাসো তারা নিজের ভালোবাসার মানুষটির নাম করো আর এই রিডিং দেখো। দেখো বছরের শেষ দু হাজার পঁচিশ সাল কে অতিক্রম করে আমরা ছাব্বিশে প্রবেশ করছি। তিনটি কার্ড নিয়েছি, দুটো আমার হাতে আছে, আর একটা নেব। সুন্দর এসছে, সুন্দর। একটা জিনিস মাথায় রাখবে যে আমার দর্শক বন্ধু যারা প্রেম করছো, তোমাদেরকে নিয়ে গসিপ চলছে, অর্থাৎ তুমি প্রেমে খুব আনন্দে আছো, সেইটা অনেকের সহ্য হচ্ছে না, সমালোচনা হচ্ছে। তো এই জগৎ সংসারে সমালোচনা তারই হয় যার সমালোচনা করার যোগ্যতা থাকে। তো নিজেকে এইটা ভেবে নিয়ে এগিয়ে চলো, সামনের দিকে এগিয়ে চলো। তোমার জীবনে নতুন চ্যাপ্টার প্রবেশ করছে। অর্থাৎ আমরা যেমন পঁচিশ দু হাজার পঁচিশকে অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি, তো তোমার জীবনেও নতুন নতুন কিছু আসছে, নতুন চ্যাপ্টার ঘটছে।
তোমার ভালোবাসা দেখে তৃতীয় কোনো ব্যক্তি যে কিন্তু নজর রাখছে, এটা মাথায় রাখবে। সেটা কোনো পুরনো লাভার হতে পারে, পুরনো বন্ধু হতে পারে, পুরনো বান্ধবী হতে পারে। সে তোমার সব কিছু কিন্তু নজরে রেখেছে, ফলে তোমার ভালোবাসার উপর কারো না কারো নজর পড়েছে। এদিক থেকে সাবধান থাকবে। দু হাজার পঁচিশ সালকে অতিক্রম করে ছাব্বিশে আমরা যাচ্ছি। তো ভালোবাসার ক্ষেত্রে এটাই বলছি যে তোমার ভালোবাসার উপর কারো না কারো কিন্তু একটু নজর পড়েছে। তো নজর যখন পড়েছে তখন কি করতে হয়? নিজেকে সাবধান থাকতে হয়। আরেকটা কার্ড আমি বের করলাম যার জন্য তোমাদের কেমিস্ট্রি অর্থাৎ তোমাদের ভালোবাসা কিন্তু বেশ চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যার কারণেই লোকের নজর পড়েছে। তো ভাই বন্ধু আমার যারা ভিউয়ার্স, তারা এ ব্যাপারে নিজেকে সতর্ক রেখে চলবে যাতে নজর না লাগে। দেখবে আমরা বাড়ি ঘর বানাই যখন, তো বাড়ির সামনে কি করি আমরা? বাড়ি বানানোর সময় ঝাঁটা কুলো টাঙ্গিয়ে দিই, তাই না? তো আবার আমার গাড়ি একটা কিনলে পরে গাড়ির সামনে জুতো টাঙ্গিয়ে দিই, নজর দোষ কাটে। তো সেরকম তোমাদেরও নজর দোষ কাটাতে হবে। তো নজর দোষ থেকে নিজেকে মুক্ত রাখো, আগামীতে বিন্দাস জীবনযাপন করো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো এনার্জিকে ক্লেম করবার জন্য। রাধে রাধে। রাধে।